I'm gonna be the sunburned runaway, my I'm going the আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ সুনামগঞ্জের সর্বস্তরের তাওহیدی জনতা আজ আমি সর্বপ্রথম আপনাদের মঞ্চে দাঁড়িয়ে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের আদায় করছি যে রব্বুল আলামিন 16 বছর ধরে বাংলাদেশের মানুষের উপর মানুষের বুকের উপর জগতদার পাথরের মতো চেপে বসা। স্বৈরাচারী জালিম শাহী হাসিনা সরকারকে উৎখাত করে দিয়েছেন বাংলার মানুষকে মুক্ত আকাশে নিঃশ্বাস গ্রহণ করার সুযোগ করে দিয়েছেন সে আল্লাহ পাকের দরবারে শুক্রিয়া আদায় করি আলহামদুলিল্লাহ আজ এই লগনে পাঁচই আগস্টের বিপ্লব পরবর্তী এক মাসের মাথায় আজ পাঁচই সেপ্টেম্বর আমরা স্মরণ করছি বিরোধী আন্দোলন এবং সংগ্রামের দীর্ঘ পথযাত্রায় আত্মদানকারী শাহাদাত বরণকারী আমার সেই সকল ভাই বোনদের ও সন্তানদেরকে যারা জালিমের বুকের জালিমের জালিমের বুলেটের সামনে বুক চিতিয়ে দাঁড়িয়ে গিয়েছে যারা অন্যায় এবং অবিচারের সামনে মাথা মতো না করে শাহাদাত বরণ করে বাংলাদেশের মানুষের জন্যে ফ্যাসিবাদ বিরোধী বৈষম্য বিরোধী একটি সংগ্রামের ভিত রচনা করেছিল স্মরণ করছি দুই হাজার নয় সালের বিডিআর বিদ্রোহের নামে নিহত নিহতকারী সাতান্ন জন দেশপ্রেমিক সেনা কর্মকর্তাকে স্মরণ করছি দুই হাজার তেরো সালের সাপলা চত্বরে রাতের বেলায় আরো নিভিয়ে দিয়ে পরিচালিত হত্যাযজ্ঞের শিকার হেফাজতে ইসলাম বাংলাদেশের নবী প্রেমিক সততা জনতাকে যাদের বুকের রক্ত দিয়ে আল্লাহর জমিনে আল্লাহর নবীর প্রেম এবং নবীর ইজ্জতের ঝান্ডা সমুন্নত হয়েছিল স্মরণ করছি আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইহের বিরুদ্ধে মিথ্যা মামলায় মৃত্যুদণ্ডের রায় ঘোষিত হওয়ার পর কোরআন প্রেমিক জনতার বাঘ ভাঙ্গা প্রতিবাদী মিছিলে গুলি করে শতাধিক যেই প্রাণ কেড়ে নেওয়া হয়েছিল সেই সকল শহীদদেরকে স্মরণ করছি একতরফা নির্বাচন করার হীন উদ্দেশ্যে বিরোধী মত এবং পথের সকল ওই সকল নেতা যারা গুণের গুমের শিকার হয়েছে যারা হত্যাকাণ্ডের শিকার হয়েছে বছরের পর বছর যারা আয়না ঘর নামক মধ্যযুগীয় বর্বরতা টর্চার সেলে দিনা করেছে স্মরণ করছি সিলেটের অগ্নিপুরুষ বৃহত্তর আলী সহ তার মতো এরকম হাজারো নির্মাণ নির্যাতন এবং গুমের শিকার সৈরাচারের কারাগারে প্রকোষ্ঠে অন্ধকার টর্চার সেটা প্রাণ হারানো নাম না জানা হাজারো মায়ের সন্তানকে স্মরণ করছি দুই হাজার একুশ সালের বাংলাদেশের স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী উদযাপন উপলক্ষে গুজরাটের কসাই নরেন্দ্র মোদীকে ডেকে এনে তার বিরুদ্ধে প্রতিবাদকারী শান্তিপ্রিয় হেফাজতে ইসলামের যে সকল নেতাকর্মীদেরকে পাখির মতো বুলেটের আঘাত করে হত্যা করা হয়েছিল সেই শহিদানদেরকে সর্বশেষ স্মরণ করছি দুই হাজার চব্বিশ সালের জুলাই এবং আগস্ট মাসে বৈষম্য বিরোধী আন্দোলনে ছাত্র জনতার সেই সকল অকুতভয় সৈনিকদেরকে শহীদ আবু সাহিদ মীর মুগ্ধ সহ অনেক নাম না জানা শাহাদ পালনকারী আমার সোনার সন্তানদেরকে যাদের রক্তের বিনিময়ে বাংলাদেশ আজকে দ্বিতীয়বার স্বাধীনতা অর্জন করেছে ফ্যাসিবাদ এবং বিদেশি দালালদের ভিনদেশি বাংলাদেশের স্বাধীনতা বিরোধী আমি দুঃশাসনের কবল থেকে যারা দেশকে মুক্ত করেছে তাদের সকলের জন্য দোয়া করি আল্লাহ রাব্বুল আলমিন যেন তাদের সকলের সাহায্যকে কবুল করেন যারা হাসপাতালের বিছানায় কাতরাচ্ছে এখনো কেউ চোখ হারিয়েছে কেউ অঙ্গ হারিয়ে চিরদিনের জন্য পণগুত্বকে বরণ করে নিয়েছে তাদের সকলের জন্য সমবেদনা এবং দোয়া চাই দোয়া করি বন্যা আক্রান্ত যেই বামভাসী মানুষ একতরফাভাবে ভারতের উজান থেকে তারা তাদের ছেড়ে দেওয়া পানিতে বাংলার দক্ষিণ পূর্ব অঞ্চলের বিস্তীর্ণ অঞ্চল প্লাবিত হয়েছে সেই বন্যা দুর্গত মানুষদের জন্য সমবেদনা জানাচ্ছি আল্লাহর কাছে দোয়া করছি আল্লাহ যেন তাদের এই ক্ষতি কাটিয়ে উঠবার তৌফিক দান করেন সংগ্রামী দেশবাসী পাঁচই আগস্ট বিপ্লবের এক মাস পূর্তি দিনে আমি দেশের মানুষকে একটি কথা স্মরণ করিয়ে দিতে চাই স্বাধীনতা অর্জন করা যত কঠিন স্বাধীনতা রক্ষা করা তার চেয়েও বড় কঠিন আমি সতর্ক করে দিতে চাই এই বাংলাদেশের পাঁচই আগস্ট বিপ্লবের নায়কদেরকে এবং এই বিপ্লব সংগঠনে যারা যে কোনোভাবে ত্যাগ এবং কোরবানি স্বীকার করেছেন তাদেরকে উনিশশো সালের যে মুক্তিযুদ্ধের মাধ্যমে জুলুম এবং বৈষম্যের বিরুদ্ধে বাংলার মানুষ যখনই সংগ্রামের মধ্য দিয়ে স্বাধীনতা অর্জন করেছিল সেই স্বাধীনতা অর্জনের কিছুদিনের মধ্যেই একটি ভিন দেশি দালাল চক্র বাংলাদেশের মানুষের স্বাধীনতার সংগ্রামকে চিন্তাই করে নিয়েছিল বাংলাদেশের যে স্বাধীনতা অর্জিত হয়েছিল এদেশের মানুষকে মুক্ত করে ছাড়ব ইনসা আল্লাহ নাম নিয়ে যে দেশের স্বাধীনতার সংগ্রাম পরিচালিত হয়েছিল বাংলাদেশের মাটিতে কোরআন সুন্না বিরোধী কোনো আইন রচনা না করার কমিটমেন্ট এবং অঙ্গীকারের ভিত্তিতে যেই স্বাধীনতার যুদ্ধ পরিচালিত হয়েছিল জালিমের বিরুদ্ধে মুসলিমের লড়াই হিসেবে যেই স্বাধীনতা অর্জিত হয়েছিল একটি ন্যায় ইনসাফ এবং বৈষম্যহীন সমাজ গড়ার প্রত্যয় নিয়ে উনিশশো সালের ষোলোই ডিসেম্বর বিজয় অর্জিত হওয়ার কিছুদিনের মধ্যেই পার্শ্ববর্তী বাংলাদেশের বন্ধুরূপী একটি আধিপত্যবাদী রাষ্ট্র নিজস্ব প্রেসক্রিপশনের মাধ্যমে তার দালাল গোষ্ঠীদের দ্বারা বাংলাদেশে বাংলাদেশের আমাদেরকে বোঝানোর চেষ্টা করে বাহাত্তরের সংবিধান নাকি মুক্তিযুদ্ধের চেতনার আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই বাহাত্তরের চেতনা মুক্তিযুদ্ধের চেতনা ছিল না একাত্তরের চেতনা ছিল মুক্তিযুদ্ধের বাহাত্তরের সংবিধান একাত্তরের মুক্তিযুদ্ধকে চিন্তাই করার ষড়যন্ত্র ছিল কাজেই বিগত পঞ্চাশ বছর ধরে বাহাত্তরের সংবিধান এবং তাতে কিছু আংশিক কাটা মাধ্যমে স্বাধীনতা অর্জনের অর্ধ শতাব্দীকাল পর্যন্ত বাংলাদেশের মানুষকে তাদের প্রকৃত প্রাপ্য একটি মুক্তির সনদ একটি জনগণের অভিপ্রায়ের সংগঠন একটি অভিপ্রায়ের গঠনতন্ত্র এবং সংবিধান থেকে বাংলাদেশের মানুষকে বঞ্চিত রাখা হয়েছে পাঁচই আগস্টের বিপ্লবের পর আমরা চাই এদেশের মানুষের যে চাওয়া এদেশের মানুষের যে অভিপ্রায় সে আলোকে সংবিধান প্রণয়ন করতে হবে এর ভিন্ন কোন সংবিধান দ্বারা বাংলাদেশকে চলতে দেওয়া হবে না সংগ্রামী সাথী ও বন্ধুগান আগস্ট বিপ্লব ছিল স্বৈরাচারের বিরুদ্ধে একটি বিপ্লব বিগত পঞ্চাশ বছর ধরে বাংলাদেশে একটি দূষিত রাজনীতির চর্চা হয়ে এসেছিল এই দূষিত রাজনীতির জননী ছিল ফ্যাসিস্ট নব্ব ফেরাউন এক বাংলার ফেরাউন শেখ হাসিনা শেখ হাসিনা হত্যা করা হয়েছিল তার পরিবার বর্গ সহ তার কারণ ছিল একাত্তর সাল থেকে উনিশশো পঁচাত্তরের আগস্ট পর্যন্ত একদলীয় পাকশাল قائم করেছিল আমলিক ঠিক একদলীয় পাকশালের মাধ্যমে এদেশের মানুষের রাজনৈতিক অধিকার কেড়ে নিয়েছিল এদেশের মানুষের বাক স্বাধীনতা হরণ করেছিল ঠিক এদেশের মানুষের মৌলিক অধিকারগুলো বুটের তলায় পিষ্ট করেছিল ঠিক হাজার মায়ের বুক খালি করে আমার তরতাজা প্রাণ 30 হাজার যুবক সন্তানকে গুম করেছিল খুন রহমান তার বিরুদ্ধেই পরিচালিত হয়েছিল পনেরোই আগস্ট উনিশশো সালের ঘটনা সেই ঘটনায় নিরাপরাধ নারী শিশুদের হত্যাকাণ্ডকে আমরা সমর্থন করি না কিন্তু সালের পনেরোই আগস্ট কে কেন্দ্র করে বিগত পঞ্চান্ন পঞ্চাশ বছর ধরে যেই কান্না করা হয়েছে সিরাজ সিকদার সহ

স্বীকার করি না অন্যায় যত হত্যাকাণ্ড হয়েছে সকল হত্যাকাণ্ডের বিচার চাই পঁচাত্তর সালের একদলীয় বাক্সাল মানুষের অধিকার কেড়ে নেওয়ার কারণে যখন তার বাবা শেখ মুজিবুর রহমান শাহের সহ তার হত্যাকাণ্ডের শিকার হলেন সেটা আমার আরচ্চ বিষয় নয় শেখ হাসিনা আন্তর্জাতিক গণমাধ্যমকে সাক্ষাৎকারে বললেন যে দেশের মানুষ তার বাবাকে খুন করেছে যে দেশের মানুষ তার বাবার খুনে উল্লাস প্রকাশ করেছে সে এই দেশের মানুষের কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করতে চায় সেই ঘোষণা দিয়ে রাজনীতিতে নামল শেখ হাসিনা উনিশশো সালের আগস্ট থেকে দুই সালের আগস্ট পঞ্চাশ বছরের রাজনীতি এটা ছিল শেখ হাসিনার প্রতিশোধ গ্রহণের রাজনীতি এটা ছিল শেখ হাসিনা বাংলার মানুষের কাছ থেকে প্রতিশোধ গ্রহণের রাজনীতি এটা ছিল শেখ হাসিনার বাংলাদেশের বিরুদ্ধে পঞ্চাশ বছরের প্রতিশোধ গ্রহণের রাজনীতি শেখ হাসিনার রাজনীতির দুই বৈশিষ্ট্য ছিল প্রথম বৈশিষ্ট্য প্রতিশোধের রাজনীতি দ্বিতীয় বৈশিষ্ট্য ছিল বিভাজনের রাজনীতি সেই ব্রিটিশ বেনিয়াদের কুখ্যাত পলিসি ডিভাইড এন্ড রুল করো শাসন করো নীতিতে শেখ হাসিনা বাংলাদেশের মানুষকে কোনো দিন হতে দেয়নি কারণ সে জানত এদেশের মানুষ ঐক্যবদ্ধ হলে বাংলাদেশের উপর দাদা বাবুদের খবরদারি চলবে না সে জান্ত এদেশের মানুষ ঐক্যবদ্ধ হলে এদেশকে অন্য দেশের অঙ্গরাজ্যে পরিণত করা সম্ভব হবে না সে জানত এদেশের মানুষ ঐক্যবদ্ধ হলে এদেশের মানুষের বুকের উপর দিয়ে একতরফা ট্রান্সিট দমতার পক্ষে সম্ভব হবে না সে জানতো এদেশের মানুষ ঐক্যবদ্ধ হলে মরাক বাধ ফারাক্কা ভেঙ্গে গড়িয়ে দেওয়া হবে সে জানতো এদেশের মানুষ ঐক্যবদ্ধ হলে বরাক বাধ দিতে পারবে না সাথী সাতীয় বন্দবন এভাবেই শেখ হাসিনা পনেরো বছর ধরে শুধুমাত্র প্রতিশোধ আর বিভাজনের রাজনীতি করেছে এই বিভাজনের বিরুদ্ধেই দুই হাজার চব্বিশ সালের আগস্ট বিপ্লব সংগঠিত হয়েছে দুই হাজার চব্বিশ সালের আগস্টের বিপ্লবের সবচেয়ে বড় বৈশিষ্ট্য ছিল ধর্ম বর্ণ নির্বিশেষে সকল শ্রেণী পেশা সব রাজনৈতিক দল ডান বাম সব এক কাতারে এসে বাংলাদেশের মানুষ অভূতপূর্ব একটি ঐক্য প্রতিষ্ঠা করেছিল শেখ হাসিনার রাজনীতি ছিল বিভাজনের রাজনীতি আর আগস্টের পাঁচই আগস্টের বিপ্লব ছিল দেশের জনগণের মধ্যে ঐক্য প্রতিষ্ঠার রাজনীতি বিভাজনের রাজনীতি পরাজিত হয়েছে ঐক্য প্রতিষ্ঠার রাজনীতি বিজয় অর্জন করেছে কাজেই আজ নতুন স্বাধীনতা অর্জিত হওয়ার পর এই স্বাধীনতার নায়ক ছাত্র জনতাকে আমি সংগ্রামী সালাম জানাই তোমাদেরকে আমি আশ্বাস দিতে চাই তোমরা তোমাদের অসম্পূর্ণ কাজ সম্পূর্ণ করার জন্য এগিয়ে যাও এদেশের বাংলাদেশ খেলাফত মজলিস এদেশের অন্যান্য ইসলামী সংগঠন জমিয়তে আরামাই ইসলাম জামাতে ইসলাম নিজামী ইসলাম ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ সকল ইসলামী শক্তির এবং অন্যান্য বিরোধী পক্ষ এবং মত সকলেই এই বৈষম্যের বিরুদ্ধে এই বিভাজনের বিরুদ্ধে বাংলাদেশ ঐক্য প্রতিষ্ঠার পক্ষে সকলেই তোমাদেরকে সহযোগিতা করবে সংগ্রামী সাথী বন্ধুগণ আমার আখেরি পায়গাম এখনো আগস্ট বিপ্লবের বিরুদ্ধে ষড়যন্ত্র থেমে যায়নি শেখ হাসিনা তার পঞ্চাশ বছরের পাপের পঞ্চাশ বছরের পাপের ফসল পেয়েছে সে পালিয়ে যাওয়ার জন্য বাংলাদেশ শেখ হাসিনাকে এক ইঞ্চি মাটি ব্যবহার করার সুযোগ দেয়নি সে আকাশে উড়ে গিয়ে নরেন্দ্র মোদীর কোলে গিয়ে ঝাঁপ দিয়ে পড়েছে নরেন্দ্র মোদী তুমি শেখ হাসিনাকে বাংলাদেশের চেয়ে অধিক প্রিয় মনে করেছিল পনেরো বছর ধরে তোমরা বাংলাদেশের মানুষের ভোটাধিকার কেনে নিয়েছিলে আমরা বলেছিলাম তোমরা শেখ হাসিনা এবং আওয়ামী নয় বাংলাদেশের মানুষের সঙ্গে বন্ধুত্ব করো তোমরা কূটনৈতিক শিষ্টাচার উপেক্ষা করে বাংলাদেশের গণমানুষের রায়কে উপেক্ষা করে এদেশের মানুষের অভিপ্রায় এবং ইচ্ছার প্রতি বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করে বছরের পর বছর এদেশের মানুষের ভোটাধিকার কেড়ে নিয়েছ আর নির্লজ্জ ভাবে ভারত শেখ হাসিনাকে আশ্রয় প্রশ্রয় লালন পালন করেছে এখন সর্বশেষ ভারত তাকে নিয়ে সেখানে লালন পালন করছে আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই এই যে হাজার হাজার মায়ের বুক খালি হলো এই যে আমার সন্তানরা স্বপ্ন চত্বরে শহীদ হলো এই যে আমার ভাইয়েরা বিডিআর বিদ্রোহের নামে তাদেরকে হত্যা করা হলো এই যে আমার সন্তানদেরকে দুই হাজার চব্বিশ সালে তোমার গুন্ডা লিগ হেলমেট লিগ হাতুরি লিগ গুলি করে হত্যা করলো এই প্রতিটি হত্যাকাণ্ডের বিচার বাংলাদেশে করতে হবে শেখ হাসিনাকে ধরে বিচারের কার্য আধান করাতে হবে আন্তর্বর্তীকালীন সরকার যদি এটা করতে ব্যর্থ হয় এদেশের মানুষ বরদাস্ত করবে না শেখ হাসিনা তার খুনি মন্ত্রিসভার সদস্য বর্গ এবং প্রশাসনকে আওয়ামীকরণকারী সকল দুর্নীতিবাজ খুনি প্রশাসনিক কর্মকর্তাদেরকে বিচারের মুখোমুখি করতে হবে আর বিগত পনেরো বছর ধরে বাংলাদেশের মানুষকে খোকলা করে এদেশের অর্থনীতির ভিত ধসিয়ে দিয়ে যে লক্ষ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করেছে সেই টাকা ফিরিয়ে এনে দেশের মানুষের কল্যাণে বিনিয়োগ করতে হবে এই দুটো হলো অন্তর্বর্তীকালীন সরকারের গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জ সেই সঙ্গে পুলিশ সদস্য সহ অন্যদেরকে বলতে চাই যারা আপনাদেরকে দলীয় কেডার বাহিনী হিসেবে ব্যবহার করেছিল তাদের বিরুদ্ধে আপনারা সচ্চার হন বাংলাদেশে কেউ যেন প্রজাতন্ত্রের কর্মচারীদেরকে ধর্মীয় লাঠিয়াল হিসেবে ব্যবহার করতে না হয় আমরা একটি নতুন বাংলাদেশ দেখতে চাই আমরা একটি বৈষম্যহীন বাংলাদেশ দেখতে চাই আমরা এমন একটি বাংলাদেশ দেখতে চাই যেখানে সাম্প্রদায়িক সম্প্রীতির নজির স্থাপিত হবে বিগত এক মাস মন্দির এবং পেগোড়া পাহারা দিয়েছে শেখ হাসিনা এবং আওয়ামী লীগ সবসময় জিগির তুলতো সাম্প্রদায়িক নসংঘাত হিন্দু নির্যাতন সংখ্যালঘু নির্যাতন কিন্তু বিগত এক মাসে নট অ্যা সিঙ্গল পার্সন একজন সংখ্যালঘুর উপর কোনো নির্যাতন বাংলাদেশে হয় না এটা প্রমাণ হয় শেখ হাসিনা ক্ষমতায় থাকলেই সংখ্যালঘুদের উপর নির্যাতনের নাটক হয় কাজেই এই শেখ হাসিনাহীন বাংলাদেশে রিপাবলিক মুক্ত বাংলাদেশের ইনশাল্লাহ আর সংখ্যালঘু নির্যাতনের নাটক মঞ্চস্থ হবে না সংখ্যালঘু ভাই বলে না আপনার নির্বিঘ্নে আপনাদের ধর্ম পালন করুন আপনার নিরাপত্তার সঙ্গে ব্যবসা বাণিজ্য করুন আপনারা আপনাদের বাড়ি ঘরে অবস্থান করুন আপনারা আপনাদের মন্দিরে আপনাদের বাসায় যত ইচ্ছা তত মূর্তি রাখেন আমাদের কোনো আপত্তি নাই সেই মূর্তি আমরা ভাঙবো তো তাই কাউকে ভাঙতে দেব না আমরা পাহারাদারি করব কিন্তু জনগণের ট্যাক্সের টাকা দিয়ে রাস্তার মোড়ে মোড়ে আপনার বাবার মূর্তি বসাবেন শাহজালালের সন্তান না মানবে না সাথী বন্ধুগণ আমি বলেছিলাম জনগণের টাকা দিয়ে পদ্মা সেতু বানিয়েছেন ভালো কথা তিন টাকা চুরি করে এক টাকা সেতুর কাজে লাগিয়েছেন তাও কথা আবার সেই সেতুর উপরে আপনার বাবার মূর্তি বসাবেন এদেশের মানুষ সেটা ভালো চোখে দেখবে না আমি উপদেশ দিলাম এই মূর্তি বানাতে চাইন না একদিন এই মূর্তি আপনার বাবার অপমানের কারণ হবে তিনি সহ্য করলেন না তিনি আমার বিরুদ্ধে সংসদে বক্তব্য দিলেন তিনি আমার চরিত্র হননের চেষ্টা করলেন তিনি আমাকে কোনো বিচ্ছিন্ন করার চেষ্টা করলেন তিনি আমার বিরুদ্ধে সমস্ত গোয়েন্দা সংস্থাগুলোকে লড়িয়ে দিলেন পুলিশ বাহিনীকে ব্যবহার করলেন কারান্তরীণ করে বিনা বিচারে তিনটি বছর আমাকে অবরুদ্ধ করে রাখলেন আমি সাথীয় বন্ধুগণ প্রিয় দেশবাসী আজ আমি জিজ্ঞাসা করতে চাই আজ আমি জিজ্ঞাসা করতে চাই সেদিন যদি আমাদের এই উপদেশ আমাদের এই কল্যাণ কামিদার নসিহত যদি আপনি শুনতেন আজকে বাংলাদেশের পথে ঘাটে আপনার বাবাকে মৃত্যুর এত বছর পর পঞ্চাশ বছর পরে এসে এই নামচনা এবং অপমান সহ্য করতে হতো না জেনে বলে দেই কারো যদি কারো বাপের কারো স্বামীর মূর্তি বানাতে চায় নিজের ঘরে বানান দেশের জনগণের পয়সা দিয়ে মুসলিম প্রধান দেশের জাতীয় স্থাপনায় কোথাও কারো কোনো ভাস্কর্য বরদাস্ত করা হবে না আপনারা আমরা আবারও বলছি সংখ্যালঘুদের সব ধরনের নিরাপত্তার দায়িত্ব আমাদের এখনো পর্যন্ত আইন শৃঙ্খলা রক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠানগুলো যথাযথভাবে ভূমিকা পালন শুরু করতে পারেনি এজন্য ইমাম সাহেবান আলেম সমাজ ধর্মীয় নেতৃবৃন্দ জনগণকে সাথে নিয়ে দেশের সব ধরনের শান্তি শৃঙ্খলা আপনার রক্ষায় ভূমিকা পালন করবেন এখন বিভিন্ন দুষ্কৃতিকারী ডাকাত সন্ত্রাসী চিন্তাইকারীরা চাঁদাবাজরা বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান মার্কেট ইন্ডাস্ট্রিয়াল এরিয়াগুলোতে অশান্তি সৃষ্টি করার পায় তারা চালাচ্ছে এই ক্ষেত্রে আলম সমাজ ব্যবসায়ী সমাজ সকল আপনারা এর উৎপাদনকে ব্যাহত হয় মতো কোনো কার্যকলাপ চালাবেন না মালিকদেরকে বলবো আপনারা শ্রমিকদের সাথে ভ্রাতৃত্ব সুলভ আচরণ করুন প্রভুত্ব সুলভ আচরণের দিন ভুলে যান আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ আগামীর বাংলাদেশ ইনসাফের বাংলাদেশ আগামীর বাংলাদেশ বৈষম্যহীন সকল গুম খুন হত্যাকাণ্ডের বিচারের বাংলাদেশ ইনশাল্লাহ আপনারা এভাবে আমাদের আজ যেভাবে সমর্থন দিয়েছেন আগামী দিনে আপনাদের সমর্থন অব্যাহত থাকবেন ইনশাল্লাহ আপনারা বাংলাদেশ খেলাফত মজলিস যন্ত্রেরஷம் আসো যুব মজলিসের পতাকা তালে ছাত্র জনতা ছাত্র মজলিসে আসো আমরা তোমাদেরকে নিয়ে একটি সমাজ বিvarphi করতে চাই মনে রাখতে হবে আল্লাহ মনে রাখতে হবে পূর্ণাঙ্গ বৈষমমহীন সমাজ মানব প্রতি তন্ত্র মন্ত্রের মাধ্যমে সম্ভব হবে না এর জন্য প্রয়োজন আসমানের মালিক সৃষ্টিকর্তা মহান রব্বুল আলমিনের পক্ষ থেকে প্রদত্ত রাজনৈতিক ব্যবস্থা আল্লাহ প্রদত্ত রাজনৈতিক ব্যবস্থার নামই হলো আল্লাহর প্রতিনিধিত্ব তলা খেরাফতের রাষ্ট্র ব্যবস্থা আমাদের চূড়ান্ত লক্ষ্য আমরা এই মাটিতে খেলাফত রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা করতে চাই ইনশাল্লাহ আমাদের সংগ্রাম চলছে চলবে খোদার আকাশ খোদার জমিন কর্ম কায়েম خضر دين نصر من الله وفتح قريب والسلام عليكم ورحمه الله. سبحان الله وبحمده سبحان الله العظيم اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد